আসসালামু আলাইকুম, HSC 24 batch. সামনে মোটামুটি আমরা এরকম একটা অফিসিয়াল নিউজ অলরেডি পেয়ে গেছি যে 11 অগস্টের পরে আমাদের স্থগিত হওয়া পরীক্ষাগুলো হবে, অ্যান্ড তার আগে বেশ কিছু পরীক্ষার ডেট পড়ছে। অ্যান্ড অনেকে বলে যে এক্সাম পেছাবে, অনেকে বলে পেছাবে না, বাট আমরা ধরে নেব পেছাবে না, যেহেতু কোনো অফিসিয়াল আপডেট এখন পর্যন্ত আসে নাই। তুমি যেটা নিজের মতো মনে করো, বাট অফিসিয়াল কথা এতটুকুই, ঠিক আছে? তো আমার কাছে পার্সোনালি এরকম একটা মনে হচ্ছে, এবং আমি মানে অনেক পোলাপানের সাথে যেহেতু ডিল করা হয়, মানে লাইক পার্সোনাল মেন্টরশিপে, তখন আমি দেখছি যে সবাই বলতেছে যে ভাই সামনে কি এরকম কোনো সম্ভাবনা আছে কিনা যে এমন একটা রুটিন, মানে 11 অগস্টের পরে যে এক্সামগুলো হবে, এখানে কি এমন কোন একটা রুটিন দিয়ে দিবে যে রুটিনটাতে আমার কাছে মনে হবে যে আমি শেষ করতে পারতেছি না, কভার আপ করতে পারতেছি না, বা কমপ্লিটলি একটা অসামঞ্জস্যপূর্ণ রুটিন যেখানে যতটুকু বন্ধ দরকার সেটা দেওয়া হচ্ছে না, বা এক্সামগুলো খুব ঝামেলা করে দিচ্ছে, এরকম ঘটনা কি ঘটার চান্স আছে কিনা? আমি আশা রাখি যে এরকম ঘটনা ঘটবে না, বা যদি ঘটে যায় তাহলে কি, তখন কিন্তু এরকম দেখা যাবে যে অনেক ভালো স্টুডেন্ট যারা একদম প্লাস পাওয়ার মতো মেন্টালিটি ছিল, ও কিন্তু পাশ করা নিয়ে টানাটানি লাগবে। সো যদি ওইরকম একটা সিচুয়েশন আমাদের সামনে এসে দাঁড়ায়, তখন আমরা কিভাবে ট্যাকেল করতে পারবো, সেই ট্যাকেল করার জন্য আমরা মোটামুটি এখানে 6টা স্টেপ নিয়ে কথাবার্তা বলবো। জাস্ট অ্যাজ your senior বা বড় ভাই হিসেবে আমি তোমাকে একটু ডাইরেক্ট করতে চাই যে ভাই এই 6টা স্টেপ বা এই 6টা প্রসেস তুমি যদি ফলো করতে পারো, হাতে যে কয়টা দিন তোমার টাইম আছে, রুটিন যতই বাজে দেখ না কেন ভাই, আমরা ইনশাল্লাহ ভালো একটা আউটকাম নিয়ে এখান থেকে বের হবো, আমাদের সাথে যতই অন্যায় হোক যাই হোক না কেন। ফার্স্ট পয়েন্ট হচ্ছে ভাই, আগে থেকে গোছাও যেন 24 ঘন্টার ভিতরে যে কোনো পেপার তুমি শেষ করতে পারো। মনে করো তোমার একটা র্যান্ডম এক্সামের আগে মাত্র তোমার দরকার ছিল 3 দিন, মিনিমাম 3 দিন, বাট তোমাকে দিয়ে রাখছে একদিনও বন্ধ দেয় নাই, বা ধরো মানে একদিন বন্ধ দেয় নাই বা একদিন বন্ধ দিছে। তো তুমি ওয়ার্স্ট কেস সিনারিওটা চিন্তা করবা যে how about আমি সময় পাইতেছি জাস্ট একদিনের, এবং এই একদিনের ভিতরে আমাকে ওই চ্যাপ্টারটা, মানে চ্যাপ্টার না, পুরো সাবজেক্টটা বা পুরো পেপারটা আমাকে শেষ করতে হবে। সো ওইভাবে করে পড়াগুলো গুছাইতে হবে, which brings us to a point. আমি বারবার বলি যে নিজেদের জন্য একটা রিভিশন ম্যাটেরিয়াল ক্রিয়েট করো। আমি বলতেছি না কারো রিভিশন ম্যাটেরিয়াল কিনো বা সামথিং, নিজের জন্য একটা ক্রিয়েট করো। আর যদি দরকার পড়ে যে আমি একটা জিনিস দেখে দেন আমারটা নিজেরটা ক্রিয়েট করবো, কারণ নোট তো অনেক করছি বাট নোটগুলো পরীক্ষার আগের রাতে কেমন জানি মানে মিলাইতে পারি না। তো ওই ক্ষেত্রে তুমি রিভিশন ম্যাটেরিয়ালটা কিনে ফলো করতে পারো। বাট তোমার মাথায় যদি এরকম চিন্তা থাকে যে ওই রিভিশন ম্যাটেরিয়ালটা তুমি পরীক্ষার আগের রাতে খুইলা বইসা পড়বা, ভাই তুমি যার লেখাই দেখতেছো, আমার লেখা হোক অন্য ভাইয়েরটা নাও, ওদের লেখা বা আমার লেখা তুমি পরীক্ষার আগের রাতে বুঝবা না। তো ওই জিনিসটা নাও বা না নাও, নিজের হাতে লেখা একটা নোট তোমার লাগবে, যে নোটটা নীল লাল সবুজ কালি দিয়ে বানানো না, যে নোটটাতে সবকিছু সংক্ষেপে গোছানো আছে, কালো কালি হইতে পারে যে কালি হোক, বাট সবকিছু গোছানো আছে, যে মোটামুটি পরীক্ষার আগের রাতে আমার টেবিলে যেন খুব কম জিনিসপত্র থাকে, সো that আমি 24 ঘন্টার মধ্যে আমি পুরো জিনিসটা প্রিপেয়ার করে ফেলাইতে পারি। এবং এরকম অনেক ভিডিও দিছি আমি যে জৈব যৌগ কিভাবে 10 ঘন্টার মধ্যে শেষ করা যায়, এরকম মানে তোমাদের এক এক জায়গায় এক এক রকম পরীক্ষা আসবে তোমাদের, সো ওই অনুযায়ী আর কি একটা জাস্ট উদাহরণ দিলাম জৈব যৌগ আর কি, ঠিক আছে। সেকেন্ড থিং ভাই, ইম্পর্টেন্ট জিনিসগুলো এই টাইমটাতে পড়ে ফেলো। এই যে শাটডাউনের টাইমটা আছে মোটামুটি তোমার 4 আগস্ট বা 3 আগস্ট পর্যন্ত যে সময়টা তুমি পাচ্ছ, এখনো মোটামুটি সপ্তাহখানেকের মতো টাইম আছে।
এই সপ্তাহখানেক টাইমের ভিতরে তোমার যতগুলো পেপারের এক্সাম বাকি আছে, যতগুলো সাবজেক্টের এক্সাম বাকি আছে, সবগুলোর থেকে ধরে ধরে নিয়ে ইম্পর্টেন্ট টপিকগুলো একদম মুখস্থ করে ফেলাও। তুমি এতটুকু মেক শিওর করো যে যেন পরীক্ষা যদি কালকে সকালবেলা হয় তাও যেন তোমার এই ইম্পর্টেন্ট টপিকটা না পড়া থাকে। যদি এমনও হয় যে তুমি পড়তেই পারো নাই, তাও যেন এই জিনিসটা তোমার হয়ে যায়। এই লেভেলে এখন থেকে এগুলো গুছায় রাখো বা পড়ে রাখো। ইম্পর্টেন্ট টপিক বের করা খুবই সহজ, জাস্ট টেস্ট পেপার খুলে বোর্ড কোশ্চেন দেখবা যে বোর্ড কোশ্চেন গুলোতে কিরকম কোশ্চেন আসছে। 10-12টা বোর্ড কোশ্চেন দেখলে মোটামুটি তুমি একটা ইম্পর্টেন্ট টপিক বাইর করে ফেলতে পারবা। That's very easy man, ঠিক আছে? তো এটা গেল যে ইম্পর্টেন্ট জিনিসগুলো মোটামুটি 4 অগস্ট এর আগে শেষ করে ফেলবো আমরা, ঠিক আছে? আচ্ছা, থার্ড হচ্ছে ভাই prepare backup plans chapter wise. Backup plan বলতে কি, মনে করো সে আমি জাস্ট একটা র্যান্ডম সাবজেক্ট পিক করতেছি, এই এক্সাম হোক তোমার না হোক এটা নিয়ে যায় আসে না, মানে আগে হয়ে গেছে কি হবে এটা নিয়ে যায় আসে না। ধরো সে তুমি ম্যাথের ক্ষেত্রে চিন্তা করতেছো, তো হায়ার ম্যাথের ক্ষেত্রে তোমার মাথায় একটা প্রিপারেশনাল প্ল্যান ছিল যে ভাই আমি let's say statics থেকে কোশ্চেনের উত্তর দিব, বাকি চ্যাপ্টারটা আমি পারি না। এখন তোমাকে বুঝতে হবে যেহেতু সময় কম পাবা, এমন দিন আসতেই পারে যে তুমি স্ট্যাটিক্স পড়ে শেষ করতে পারলে না, মানে স্থিতিবিদ্যা। তখন অনেকে আছে এটার একটা সাবস্টিটিউশন চিন্তা করবে যে ভাই এইটা থেকে যদি বাই এনি চান্স কোশ্চেনটা একটু টাফ করে ফেলায়, আমি যেটা না করতে পারি তাহলে কি হবে, আমি একটা ব্যাকআপ প্ল্যান হিসেবে ডাইনামিক্স করে রাখতে পারি। So I guess you got the point. মানে এই টাইমটাতে তোমার কিছু চ্যাপ্টার ওয়াইজ ব্যাকআপ প্ল্যান লাগবে। এটা যে কোনো পেপারে যে কোনো সাবজেক্টে করতে পারে, but you have to be prepared for that যে আমি মানে যেটা পড়ে গেছি এটা থেকেই যে আমি সব পারবো এরকম হওয়ার চান্স কিন্তু নাও ঘটতে পারে। সো যেহেতু তোমার হাতে সপ্তাহখানেকের মতো টাইম এখনো আছে, মানে অফিসিয়াল আপডেট আসার আগ পর্যন্ত মোটামুটি বলা যায়, রাইট? মানে 5 অগস্টের আগে তো এক্সাম হওয়ার চান্স নাই আমি যতটুকু জানি, আমি শিওর না, মানে তোমরা কালেকশন করে রাখতে পারবে, কারণ ভিতরে অনেক কিছু গেছে, এই জিনিসটা আমি ফলো আপ করতে পারিনি, but you know the thing, ঠিক আছে? সো কথা হচ্ছে এটা ভাই যে তুমি কিছু backup plan chapter wise create করবে, যে তোমার মনে হচ্ছে কণিক থেকে উত্তর করবে, বাট how আবার কণিকের কোশ্চেনটা তুমি বুঝলা না, তখন কি করবে, একটু জটিল সংখ্যা পড়ে রাখি। সেরকম কিছু ব্যাকআপ প্ল্যান চ্যাপ্টার ওয়াইজ তুমি তোমার মতো করে রেডি করে ফেলাও, ঠিক আছে? গেল। এবার ফোর্থ আসো, ফেলে আসা এক্সামগুলো একটু অ্যানালাইসিস করো। অনেকগুলো এক্সাম অলরেডি হয়ে গেছে এবং তুমি জানো যে এইগুলো কোশ্চেন কিন্তু অনেক আগে তৈরি হয়ে গেছে, এবং কোশ্চেন যখন তৈরি হয়েছে ব্যাচ ওয়াইজ কিন্তু এরকম একটা জিনিসপত্র বা এরকম একটা ডাইরেকশন ছোটখাটো হইলে বলে দেওয়া থাকে যে কঠিন করবা বা সহজ করবা বা বেশি থিওরিটিক্যাল রাখবা, এমসিকিউর প্যাটার্ন কেমন হবে, এগুলো কিন্তু মোটামুটি সবগুলো এক্সামের কাছাকাছি জিনিসটা মিলে যায়। সো ফেলে আসা যায় মানে তুমি যে এক্সামগুলো অলরেডি দিছো ওই কোশ্চেনটা নিয়ে একদিন ফাঁকা সময় 30 মিনিট বসে একটু অ্যানালাইসিস করে দেখতে পারো, আচ্ছা আমি যেগুলো পড়ছিলাম, যে সাজেশন পড়ছিলাম, যে ক্লাস ফলো করছিলাম, ওইখান থেকে কিরকম কোশ্চেন আসছে, যদি আসে তাহলে তো ওগুলো ফলো করবো, যদি না আসে তখন আমাকে একটা অন্য কিছু চিন্তা করতে হবে। লাস্ট মোমেন্টে এসে কোনো প্রকারের কোর্স বই কেনা যাবে না, অসম্ভব জিনিস। কিন্তু তুমি তখন চিন্তা করো আচ্ছা ঠিক আছে তাহলে এখান থেকে আসতেছে না, হ্যাঁ বাট আমি কোনো একটা ফ্রি ক্লাস দেখি, আমি একটা পুরানো একটা ফ্রি প্লে লিস্ট অন করে দেখি, এগুলো চিন্তা করতে হবে, ঠিক আছে? সো that's the thing যে ফেলে আসে এক্সামগুলোতে কি কি ভুল করছো, কেন ভুল করছো, ওই মিস্টেকটা যেন আরেকটা বার রিপিট না হয়, that's gonna be your duty.
আচ্ছা, 5, বি মেন্টালি রেডি, যেন তুমি সর্বোচ্চটা দিতে পারো। মানে জিনিসটা এরকম যে যুদ্ধের আগের ডাক, যেদিন তোমাকে নতুন করে একটা ডেটটা দেওয়া হবে যে এই এই দিন 11 তারিখের পরে পরীক্ষাগুলো এভাবে এভাবে করে হচ্ছে, বা আগের পরীক্ষাগুলো হবে কি হবে না, এরকম করে মানে কবে হবে আর কি, তুমি যেন সাথে সাথে অন that instant তুমি যেন পুরোপুরি মানে পড়ার টেবিলে চলে যেতে পারো, মানে ওইভাবে করে মেন্টালি রেডি থাকো। মানে এখন তো পড়বাই, বাট তখন যেন ধুপ করে পরীক্ষার প্রিপারেশনে কমপ্লিটলি সুইচ করতে পারো, এরকম একটা মেন্টালিটি নিয়ে নিজেকে গড়ে রাখো, যে একদম কাইন্ড অফ থাকে না যে যুদ্ধের আগে জাস্ট আমরা কমান্ডের অপেক্ষায় আছি, যে কমান্ড করবে and we gonna do the shit. So ওইরকম করে নিজেকে প্রিপেয়ার করো মেন্টালি, because তুমি তখন যদি কোনো মেন্টাল ডাইলেমা বা মেন্টাল প্যারায় পড়ে যাও, তুমি কিন্তু পোষায় উঠতে পারবে না ভাই, ঠিক আছে? 6, have a written plan. এই যে এত কথাগুলো বললাম, আমি কিন্তু এখানে তোমাকে একটা কমন গাইডলাইন দিছি যে ভাই এগুলো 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 করে ফলো করে 6টা প্রসেস ফলো করো। তুমি যেই প্রসেসে যাবা এটা তোমার কমপ্লিটলি ব্যক্তিগত একটা পার্সোনাল প্রসেস হবে, প্রত্যেকের রাস্তা ডিফারেন্ট হবে, প্রত্যেকের প্ল্যানিং ডিফারেন্ট হবে, প্রত্যেকের এই ব্যাকআপ প্ল্যান ডিফারেন্ট হবে, প্রত্যেকটা জিনিস তোমাদের ডিফারেন্ট হবে, কারণ মানুষ হিসেবে আমরা সবাই ডিফারেন্ট। সো যাই প্ল্যান হবে না কেন, এটা জাস্ট একটা ব্ল্যাঙ্ক স্ক্রিপ্ট নিয়ে ভাই ওখানে তুমি লিখে ফেলো, জাস্ট লিখে ফেলো। একটা রিটার্ন প্ল্যান থাকলে দেখো তোমার লাইফটা অনেক সহজ হবে, কারণ তুমি যতক্ষণ না প্ল্যানটা লিখবা তার আগ পর্যন্ত সবসময় তুমি পড়তে যাও, খাইতে যাও, যাই করো না কেন, দেখবে জিনিসটা মাথায় হুদায় একটা ব্যাট বাজ দেয় ঘুরতে থাকে। তুমি লিখে ফেললে এই জিনিসটা নিয়ে আর পেইন নাই যে আমার ভাই লেখা আছে, এটা নিয়ে চিন্তা করার কোনো লাভ নেই, জাস্ট খাতাটা দেখলেই হবে। সো যাই প্ল্যান করতেছো, যে কয়টা ব্যাকআপ প্ল্যান চিন্তা করতেছো, যেরকম একটা জিনিস চিন্তা করতেছো, পুরো প্ল্যানটা তোমার রিটেন ফরম্যাটে থাকা দরকার, ঠিক আছে? তো that's all about it ভাই। যেহেতু আমি তোমার এখানে 1 to 1 মানে লাইক পাইতেছি না ভিডিওর থ্রুতে, এটা 1 to all communication হচ্ছে। সো আমি ট্রাই করছি তোমার একটা কমন গাইডলাইন দেওয়ার জন্য। আমি বিশ্বাস করি যারা স্মার্ট ইনাফ তারা এখান থেকে নিজের মতো করে একটা নিজের মতো কাস্টমাইজেশন এনে একটা প্ল্যান অ্যান্ড গাইডলাইন নিজের জন্য তৈরি করতে পারবা। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওগুলোতে ভাই। আসসালামু আলাইকুম সবাইকে, টাটা।